নমস্কার বন্ধুরা, আজ আমি খুব সিম্পল একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই জিনিসটা কাটা হচ্ছে, এটা সকলেই চিনে থাকবেন, এটা থোড় বা অনেকে ভাড়ালি বলে থাকেন, যে যেইভাবে বলেন, থোড় বা ভাড়ালি। তো সেটা আজ আমি ভাজা করব, খুব সহজ একটা সিম্পল একটা রেসিপি। তো প্রথমে যে কেটে নেওয়া হলো থোড়টা, বাইরের যে খোসাটা আছে সেটাকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এবার দেখুন এইভাবে গোল গোল করে কেটে নেওয়া হচ্ছে, পাতলা পাতলা করে। আর যে আঁশটা থাকে সেটাকে হাতের সাহায্যে, আঙুলটার সাহায্যে এইভাবে আঙুলে পেঁচিয়ে ছাড়িয়ে নেওয়া হচ্ছে আঁশটা। তো এই কাজটা আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে করে থাকেন, আর উনি কাটেন খুব ঝিরিঝিরি করে। তো এই যে তারপরে আলু আমরা যেভাবে ভাজার জন্য কাটি ঠিক সেইভাবে এই থোড়টাকে কেটে নেওয়া হচ্ছে, খুব ঝিরিঝিরি করে পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। এবার এটাকে খুব ভালোভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। থোড়ের যে একটা কষ থাকে সেটা ধুলেই কিন্তু বেরিয়ে যায়। এবার ধুয়ে নেওয়ার পরে বেশ খানিকটা লবণ দিয়ে এটাকে এবার হাত দিয়ে ভালোভাবে প্রেস করে করে মেখে নেব। তাতে কি হবে, থোড়টা নরম হয়ে যাবে। আমি কিন্তু থোড় সিদ্ধ করে রান্না করব না, আর আমরা কচি থোড় হলে কখনো সিদ্ধ করে রান্না করি না। আর এই থোড়টা আমাদের বাড়ির গাছের, তাই খুব কচি, এই জন্য এইভাবেই রান্না করি। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো লবণ একবারেই দিয়ে দিয়েছি, আর ভাজার সময় আর দেবো না। হয়ে গেছে ভালোভাবে মেখে নেওয়া। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে। তো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে ওই যে থোড়টা ছিল সেটাকে আমি হাত দিয়ে বেশ প্রেস করে করে চিপে চিপে তেলের মধ্যে দিয়ে দিলাম, যাতে একটুও জল না থাকে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি আগেই বলেছি আমি আর এক্সট্রা লবণ দেব না, একবারে লবণ মাখার সময় দিয়ে দিয়েছি। দেখুন থোড়টা কত সুন্দর নরমও হয়ে গেছে। হাত দিয়ে মাখতে মাখতেই দেখবেন থোড়টা বেশ ভালো নরম হয়ে যায়। তো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে থোড়টা, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম শুকিয়ে আসবে আর বেশ মাখো মাখো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার থোড়টাকে নামিয়ে নেব। আমার থোড় রেডি হয়ে গেছে। এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমিও কিন্তু সব বন্ধুদের পাশে সবসময় আছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি নতুন ভিডিওতে।